না না, এইটুকু ছোড়া হয়ে আমার সোনামুখী মেয়েটাকে বাড়িতে থুয়ে ও আবার কোন সাহসে বিয়ে করে ও?
বেশ করেছি বিয়ে করেছি, কি করবি বে তুই? যা করবি করে নে যা।
তোকে আমি মেরে ফেলবো রে, আমার নাম ঝুমা, তুই আমাকে চিনিস না।
আমাকে মেরে ফেলবি তোর নিজেরই কষ্ট হবে, আমার কিছুই না।
হ্যাঁ রে, তুই হরম করে বিয়েটা করে ফেললি কাউকে কিছু না বলে, কি ব্যাপার কি তোর?
আমাদের দুজনের মধ্যে অনেক দিন ধরেই মাজা ঘষা চলছিল।
মাজা খসা চলছিল বলে তুই আমাকে ছেড়ে দিয়ে আবার একটা হরাম করে বিয়ে করে ফেলবি?
দেখতে পাচ্ছিস তো বিয়ে করে ফেলেছি, তা বারবার করে তোরা বলছিস কেন?
তোকে জেলে ভরে পচাবো জামাই।
তুমি এই বয়সে নিজের ভাতারের মাথাকে আবার আমার বাবাকে বিয়ে করেছো, আমার মুখে বড় বড় কথা।
তোমার বাবাকে আমি আগে বিয়ে করলাম, তোমার বাবাই তো আগে আমাকে চুম খাওয়ার জন্য নিচে উঠে পড়ে লেগে বিয়েটা করলো।
বাবা তো একটা অবুঝের মতো কাজ করলো, বারবার করে বললাম বিয়ে করো না বিয়ে করো না, তাও কে কার কথা শোনে।
হ্যাঁ গো, তোমার ছেলেকে বোঝাও কি করেছেটা কি ও?
হ্যাঁ বে, তুই দুই ছেলের বাপ, তুই বিয়ে করলি কি বলে?
বাবা, এই মেয়েকে বিয়ে করে আমার জীবনটা পুরো ছারখার হয়ে গেছে।
কেন, কি করেছে কি বৌমা?
স্বামী হয়ে বউয়ের কাছ থেকে যে সুখটা পাওয়া যায় আমি আজ পর্যন্ত এখনো ছিটে ফোটাও পাইনি, আর আমি আজ নিজে থেকে সুখ খুঁজে নিয়ে এসেছি বলে তোমরা আজকে আমাকে তুচ্ছ করছো। থাক, এইসব কথা পরে হবে, আমার বউকে আগে ঘরে নিয়ে গিয়ে শরবত ফরবত কিছু খেতে দাও।
তোর বউকে শরবত নয়, তোর বউকে আমি এক্ষুনি বিষ খাইয়ে মারবো।
ওটা তোর নিজের মেয়েকে খাওয়া রাজা, তোর মেয়ে কোনো কাজের নয়।
জামাই, এটা তুমি ঠিক বলছো না কিন্তু।
নারকেল বেগম, জামাইয়ের মুখের ওপর কথা বলো কি বলে তুমি?
ও, এবার বুঝতে পেরেছি, বাপ ছেলে দুজন মিলে এই কাজ করেছো তোমরা।
নারকেল বেগম, আর কথা বললে তোমার মুখটা এক করে ভেঙে দেবো আমি।
আমার মেয়েটা কবে থেকে বলছে আমাকে একটা বাচ্চা দাও বাচ্চা দাও, দিতে পারছে না, আবার একটা নতুন বিয়ে করে এনেছে।
তোর মেয়েকে বিয়ে করার পর আমি নিজেই কোনোদিন সুখ পাইনি, আবার বাচ্চা চাস কি বলে তুই?
আমি কিন্তু অনেকক্ষণ ধরে তোমার কথা সহ্য করছি, আর কিন্তু পারছি না।
পারছিস না তো আছিস কেন আমার জীবনে? তুই চলে যা না, আমি বেঁচে যাই।
জামাই, মুখ সামলে কথা বলো কিন্তু, এবার কিন্তু হাত ফাত উঠে যাবে।
নারকেল বেগম, মুখ সামলে কথা বলো কিন্তু, তুমি ভুলে গেছো তোমার পেছনেই আমি দাঁড়িয়ে আছি। তোমরা তো রাগ কিসের তোমার জামাইয়ের ওপর? আর একটা বিয়ে করে এনেছে বলে? ও তো বললো বউয়ের কাছে সুখ পায়নি বলে আর একটা বিয়ে করে এনেছে, তাতে এত দোষ কিসের ওর?
তাহলে আমার মেয়েটা কি বানের জলে ভেসে এসেছে?
এ, নিজের মেয়েকে আগে ঠিক করো, যে মেয়ের বাচ্চা হয় না সেই মেয়ের কাছে কোন পুরুষ থাকবে?
যে মেয়েকে বিয়ে করে এনেছে তার কি গ্যারান্টি সেও বাচ্চা দেবে?
ওই মেয়েকে দেখেই মনে হচ্ছিল সে পক করে আজকে রাত্রেই বাচ্চা দিয়ে দেবে। তুই ভালো করে তাকিয়েছিস ওই মেয়ের দিকে?
আমার দরকার নেই তাকানোর।
সে কেন তাকাবি, মনে তো হিংসা, নিজের মেয়ে থাকতে আবার একটা জামাই বিয়ে করে এনেছে।
বাবা তুমি নিজেই বলো, আমি কি কোনো ভুল করেছি?
না বাপ, তুই পুরুষ মানুষের মতো কাজ করেছিস। যা, তোরা এক্ষুনি ঘরে যা, আজ রাত্রে যেন আমি সুখবর শুনতে পাই।
ও নতুন বউ, তুমি এখন চুপ করে আছো কেন? মন খারাপ করে না, আমি আছি তো, তোমাকে কেউ কিচ্ছু বলবে না। চলো আমার ঘরে চলো।
মা, এবার আমি কি করব মা?
তুই ওদের দুজনের মাঝে শুয়ে থাকবি।
আমি এই অপমান আর সহ্য করতে পারছি না। চ চ আমরা এই বাড়ি থেকে এক্ষুনি চলে যাই।